এটা এখানে বোমের পাল্লা পোড়াচ্ছে দিনের বেলায়, অনেক বড় বোমের পাল্লাগুলো এই যে পড়ে যাচ্ছে। এখনো কিন্তু অনেক মাছই কিন্তু আকাশে উঠতেছে, বাট ট্রাকের চারপাশে উঠতেছে। দেখেন কি অবস্থা, দেখছেন? এখানে হচ্ছে আর কি, এটা বোমার পাল্লা কি ছিল, কি কিসের বাসা ছিল এটা? বাসাটা কিসের? বেবুর পাল্লা নাকি?
ব্যাঙের বল্লা, ব্যাঙের বল্লা।
বেবুর পাল্লা না? তো রাত দিনেই পড়াইলেন, রাত্রে পড়াইলে লাগতো না? দিন রাতে ওই যে সব, এখন তো বাইরে বেশিরভাগ ওদের বাচ্চারা বাইরে থাকে। তো এই যে অনেক উঠতেছে কিন্তু অনেক, বাসার সামনেই ছিল, সেটা যে পোড়াচ্ছে। ও এখানে কাজ করবেন এর জন্য, ওইখানে ঘর দিবে এই জন্য ওই যে সমস্যা হয় যে পোড়াচ্ছে যে। এখন অলরেডি কিন্তু অনেকটাই পুড়ে গেছে।
আরো লোকেরও কামড়ায়।
ও আচ্ছা, ও আল্লাহ, ও দেখেন বাসাগুলা কি অবস্থা, দেখেন তার আছে প্লাস ওইখানে অনেক অনেক বাচ্চা কিন্তু দেখেন হচ্ছে চারপাশে উঠতেছে। কি সাহস নিয়ে দেখেন এই যে দিনের বেলায় কি সাহস নিয়ে পোড়াচ্ছে দেখেন এই যে। কারেন্ট আছে না? কারেন্ট অফ করে দেন। কারেন্ট আছে নাকি বাসায়?
নাই রে,
অফ করছেন? মেন অফ করছেন?
ওরা নাই।
দেখেন এই যে কি অবস্থা পুড়ে ফেলছে। দেখছেন এই যে আছে অনেক, অনেকটাই আছে যে যেগুলো পড়তে দেখেন যে পড়ে গেছে, যে পড়ে গেছে সব উপরে এখন পড়তেছে যে
আর কইলে মাসি আর নাই, মাসি স্যার
মাছে কিছু আছে যে উঠতেছে কিছু, ওইগুলো বাইরে ছিল, এগুলা
ওখানে বাইরে ছিল। ওই তারটা হরা দেন বাস দিয়ে।
যেগুলো বাইরে ছিল সেগুলো উঠতেছে। তো রাত্রে বলে এরকম এত থাকতো না, সবই মরে যেত রাত্রে, কারণ রাতে ওরা বেশিরভাগ বাসায় থাকে তো, দিনের বেলা বাইরে যায়।
কল দিছিস না ইয়া লাগে রে,
এই ভাইয়ের বাসায় ছিল, বাইরে কাজ করবে, তাই কাজের ক্ষেত্রে সমস্যা হয়। তো ওইটা কি ছিল বাসায়, কি ছিলেন? কেরোসিন ভাই, কেরোসিনের তেল দিয়ে তেনা দিয়ে পেঁচা মশলা বানিয়েছিল, যার কারণে দেখেন এই যে পুড়ে ছাই।
কেরোসিন ছিল।
আমি আপনার দেখাই কাছে যায়, দেখেন এই যে উঠতেছে এই যে, আর এদিকে দেখেন এই যে এখনো কিন্তু উঠতেছে সব, সব পুরি কিন্তু একদম এখনো কিন্তু অনেক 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 মৌমাছি কিন্তু এদিকে উঠতেছে। এই 5-6টা কামড় দিলে কিন্তু শেষ এ মাছি, এমন রিস্ক ভয়ঙ্কর। দেখেন সাহসটা কি পোড়াইলো যে দিনের বেলায় উনি পোড়াইলো মাত্র। দেখেন এখন অনেক অনেক মাছি কিন্তু উঠতেছে চারপাশ দিয়ে, যেগুলো বাইরে ছিল সেগুলো উঠতেছে।